হাই বন্ধুরা, আজকে আমরা জানব মিয়া খলিফা কেন হুমকি পেয়েছিলেন এবং কীভাবে তিনি পর্নো ভিডিও এলেন, কেন তিনি অ্যাডাল্ট ইন্ডাস্ট্রিজ ছেড়ে দিলেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মিয়া খলিফার গল্প শুরু হয় এক সাধারণ জীবন থেকে। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো তিরানব্বই সালের দশ ফেব্রুয়ারি লেবাননের বৈরুতে। কিন্তু তার পরিবার দু হাজার এক সালে যুক্তরাষ্ট্রে চলে যায়, মূলত লেবাননের। শৈশব থেকেই মিয়া ছিলেন স্মার্ট এবং শিক্ষিত। তিনি যুক্তরাষ্ট্রে হাই স্কুল শেষ করে টেক্সাসের অথেস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যেখানে তিনি ইতিহাস বিষয়ে ডিগ্রি অর্জন করেন। সাধারণত কেউ ইতিহাস নিয়ে পড়াশোনা করলে আমরা ভাবি সে গবেষণা করবে বা শিক্ষকতা করবে, কিন্তু মিয়ার জীবনের গতিপথ ছিল একদম আলাদা। কলেজ জীবন শেষ করার পর তিনি বিভিন্ন চাকরির চেষ্টা করেন। একসময় তিনি একটি ফাস্ট ফুড রেস্টুরেন্টে কাজ করছিলেন। ঠিক এখান থেকেই তার জীবনের মোড় ঘুরে যায়। দু হাজার চোদ্দ সালে যখন তিনি মাত্র একুশ বছর বয়সী, তখন এক এডাল্ট ফিল্ম প্রোডাকশন কোম্পানির এজেন্ট তার সঙ্গে যোগাযোগ করেন। এই এজেন্ট তাকে মডেলিংয়ের প্রস্তাব দেয় এবং বলে যে এতে অনেক ভালো আয় করা সম্ভব। প্রথমে মিয়া দ্বিধায় ছিলেন। তিনি কখনো ভাবেননি তিনি এই ইন্ডাস্ট্রিতে কাজ করবেন। কিন্তু তখন তিনি তরুণ, অভিজ্ঞতাহীন এবং সহজেই প্রলুব্ধ হওয়ার মতো অবস্থায় ছিলেন। সেই সময় তার জীবনে আর্থিক সংকটও ছিল। সব মিলিয়ে তিনি সিদ্ধান্ত নেন এই ইন্ডাস্ট্রিতে প্রবেশ করার। মিয়া খলিফার এক সাক্ষাৎকার, যেখানে তিনি বলছেন, আমি জানতাম না এটা আমার জীবনে এত বড় পরিবর্তন আনবে। আমি ভাবছিলাম এটা সাময়িক একটা কাজ হবে। মিয়া খলিফা প্রথম দিকে এটাকে কোনো বড় ব্যাপার মনে করেননি, কিন্তু খুব দ্রুতই তিনি বুঝতে পারেন এটি শুধু একটা সাধারণ কাজ নয়, এটি তার ব্যক্তিগত জীবন, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক অবস্থানকে চিরতরে বদলে দেবে। মিয়া খলিফার ক্যারিয়ার ছিল খুবই সংক্ষিপ্ত, মাত্র তিন মাস। কিন্তু এত কম সময়ের মধ্যেই তিনি পর্নো ইন্ডাস্ট্রির অন্যতম আলোচিত এবং বিতর্কিত চরিত্র হয়ে ওঠেন। কেন? দু হাজার চোদ্দ সালে মিয়া খলিফার সবচেয়ে বিতর্কিত ভিডিওটি প্রকাশ পায়। এতে দেখা যায় তিনি হিজাব পরে অভিনয় করছেন। সাধারণত পশ্চিমা পর্নো ইন্ডাস্ট্রিতে ধর্মীয় পোশাক ব্যবহার করা হয় কন্টেন্টকে বেশি বিতর্কিত এবং ভাইরাল করার জন্য। কিন্তু মিয়া এই দৃশ্যে কাজ করার পর এটি ব্যাপক সমালোচনা তৈরি করে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর বহু মুসলিম দেশ, বিশেষ করে লেবানন, সৌদি আরব, পাকিস্তান এবং ইরানে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। মিয়ার বিরুদ্ধে হাজার হাজার মানুষ প্রতিবাদ জানায় এবং তাকে নানান রকমের হুমকি দেওয়া শুরু হয়। এমনকি তাকে ইসলাম অবমাননার অভিযোগে মৃত্যুর হুমকি পর্যন্ত দেওয়া হয়।
আইএসএসএস নামে একটি চরমপন্থী সংগঠন তার বিরুদ্ধে হুমকি দিয়ে বলে তারা তাকে হত্যা করবে এবং তার মৃত্যুদণ্ড কার্যকর করার ভিডিও বানাবে। মিডিয়া এবং সাধারণ দর্শকদের প্রতিক্রিয়া ছিল মিশ্র। কেউ কেউ বলেছিলেন এটা শুধু একটি ভিডিও এবং এতে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো উচিত নয়। আবার অনেকেই মনে করেছিলেন এটি ইসলাম এবং আরব সংস্কৃতির প্রতি অবমাননাকর। তিনি বলছেন, আমি কখনোই মনে করিনি এটা এত বড় ইস্যু হয়ে যাবে। এটি কেবল একটি কাজ ছিল। এ ঘটনার পর মিয়ার পরিবার তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। লেবাননে তার পরিবার সামাজিকভাবে চরম চাপের মধ্যে পড়ে। তিনি নিজেও স্বীকার করেছেন যে তার এই সিদ্ধান্তের কারণে পরিবার অনেক কষ্ট পেয়েছে। এইসব চাপে পড়ে মিয়া খলিফা মাত্র তিন মাসের মধ্যেই ইন্ডাস্ট্রি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। তারপর তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে দেয়। এই ছিল মিয়া খলিফা হুমকি এবং অ্যাডাল্ট মুভি ছাড়ার কারণ। কেমন লাগলো তোমাদের মিয়া খলিফার কাহিনী অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল মিয়া খলিফার কাহিনী। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।